হ্যাঁ, আম্মা আব্বা তোমরা এসে পড়ছো?
হরে মা, আমরা তোর তো ফোন দিয়ে কইলাম যে ঈদের 2-3 দিন বাকি আছে, জামাই লইয়া বরিশাল আয়, একলা ঈদ করুম। তুই তো না করলি, না তোমার জামাই যাইতে পারবো না, আমি যাইতে পারবো না, এই লেগেই আমরা চলে আইছি। মনটা মানে না রে মা, তোর সাথে কখন ঈদ করি নাই বুঝছ না, এর লেগে তোর মার মনটাও কান্তাছে, আমার মনটাও কান্তাছে। তোর ছোটো ভাই চল চলো ঢাকা চলো, ঢাকা গিয়া বইনের লাগে দুলা বেলা ঈদ করুম, তাই ঈদ করতে আই পড়ছে।
আয়া ভালো করছো, তোমার দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমারও না তোমার ছাড়া ভালো লাগতেছিল না, একা একা ঈদ করবো তোমার ছাড়া। তোমার জামাই এলিগা কইলাম যে চলো, কিন্তু আমি যাইবো না, ওর নাকি গ্রামে ভালো লাগে না। তোমরা আয়া ভালো করছো, তোমরা দেখে আমি অনেক খুশি হয়েছি।
আর কইস না রে মা, অনেক কষ্ট হয়েছে। ঢাকা শহর কি আগে আইছি কখনো? এই তো ফার্স্ট। তোর বাসা খুঁজতে খুঁজতে দফরা ভঙ্গ শেষ। কি কও? তোর মা তো একটু আডে আবার বইয়া পড়ে, আডে বইয়া পড়ে। আর যে বাসা লইছে ছয়তলার উপরে, সিঁড়ি বাইয়ে উঠতে উঠতে আমার উঠু বাইরে গেছে সব। আর সারাদিন রোজা রয়েছি বুঝিস না মা।
আব্বা এই ছয়তলার উপরে এটা তোমার জামার কেনা ফ্ল্যাট।
ঠিক আছে, জামাই কিনছে, দেখছো জামাই ফ্ল্যাট কিনছে।
হ্যাঁ আও ভিতরে হয়, এত কষ্ট করে আইসো রোজা রেখা তুমি।
আ
আও।
চল বাবা।
হ্যাঁ তুই রোজা রাখছস? হ্যাঁ আপু। ও আল্লাহ, আমার ভাই রোজা রাখছে। বসো বসো।
জামাই কই রে মা?
তোমার জামাই তো ভিতরে।
মারে, আমার বেয়াই আর বেন কোথায়?
মা ওই আমার ননদের বাচ্চা তো আমার শ্বশুর আর শাশুড়ি হেনিয়ে গেছে।
কি করছ রে মা? বেআই বেইন বাসায় নাই, আমরা এ বললাম, বিষয়টা কেমন দেখা যায় না।
সমস্যা নেই আব্বা, ওই আমার ননদের বাচ্চা হইলেই এই তো দুদিন পরেই আয়া পড়বো, গেছে আজকেই।
তোমারে জামারে ডাক দে।
এই কই তুমি? এদিকে আসো তো, দেখো কারা আসছে।
কারা আইছে?
দেখা যাও কারা আসছে। তোমাদেরকে দেখে অনেক খুশি হয়ে যাব।
বাবাজি ভালো আছো?
কি হয়েছে, দাঁড়াইছে কেন? আব্বু আম্মু আসছে, সালাম করো।
কারে সালাম করবো?
তুমি বুঝো না কারে সালাম করবা? আব্বুরে আম্মুরে সালাম করো।
ওনারা কি আমার বাবা মা যে ওনাদেরকে সালাম করতে হবে? কেন সালাম করব?
তুমি এটা কেমন কথা কইলা? আমার আব্বা আম্মা কি তোমার আব্বা আম্মা না? সালাম করো।
তোমার আব্বা আম্মা আমার আব্বা আম্মা না, তোমার আব্বা আম্মা আমার আব্বা আম্মার হওয়ার যোগ্যতা নাই, বুঝছো?
আর তুমি এগুলা কি কইতাছো, কি শুরু করছো? আব্বা আম্মা দাঁড়ানো ওই জায়গায়।
থাক মা, পেশাল পারিস না, জামাইয়ের সালাম করা লাগবে না, এমনি আমরা জামাইয়ের দোয়া করি, আল্লাহ ভালো রাখুক।
বুঝতেছি না, আমার আব্বা আম্মা ঈদের দুদিন আগে আইছে, তুমি কি ওনাদেরকে দেখে খুশি হও নাই? এমন আচরণ করতেছো কেন?
না, তোমার বাবা মাকে দেখে আমি খুশি হইতে পারলাম না।
কেন? আমার আব্বা আম্মারা দেখে তুমি খুশি হও নাই কেন? তুমি কি বলতে চাও?
খুশি কেন হই নাই কি বলতে চাই? হ্যাঁ, আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি হইতে হইলে যোগ্যতা লাগে, ওনাদের এই যোগ্যতা আছে? হ্যাঁ, এই যে রমজান মাসটা চলে গেল, দুইটা রোজা আছে আর দুদিন পরে ঈদ। জামাই আমি আমার বাড়িতে না রমজান মাসে কোনো ইফতারির টাকা পয়সা পাঠাইছে বাজার সদায়ের জন্য, না এই যে ঈদ চলে যাইতেছে না কোনো মার্কেট না কোনো কাপড় চোপড় পাঠাইছে। আর এখন ঘুরাইতেছ বাবা মা সালাম করবো, এত যোগ্যতা আছে? মুখ নিয়ে আইছেন আমার বাড়ি, লজ্জা করলো না? জামাই বাড়ি ঢ্যাং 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 করতে চলে আইছেন।
আমার বাবা তোমার বাসায় রমজানের ইফতারি পাঠানোর জন্য ঈদ উপলক্ষে জামা কাপড় পাঠায়নি দেখা তুমি আমার বাবার সাথে এইভাবে কথা বলতেছো, তাদেরকে অপমান করতেছো।
অপমান করা যায় তা কি? যার মান আছে সম্মান আছে, যাদের মান সম্মানই নাই তাদের আবার অপমান করবো কি?
তুমি কি বলতে চাও?
কি বলতে চাই তুমি বোঝো না?
আমার বাবা মার মান সম্মান নাই?
মান সম্মান যদি থাকতো জামাই বাড়ি ঈদের দুদিন আগে খালি হাতে ড্যাং ড্যাং করে চলে আসতো না। জামাই বাড়ি আসার আগে ওরকম প্রস্তুতি নিয়ে তারপর আসতো। তোমার বাবা মা কি সেটা করছে? হ্যাঁ, তারা ড্যাং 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 করতে খাবারের জন্য, খাওয়ার জন্য জানে জামাই বড় লোক, এখানে ঈদের সময় ভালো মন্দ রান্না করা হবে, ভালো মন্দ খাওয়া হবে, এই কারণে তারা গিলার জন্য চলে আইছে। তারা কি জামাইয়ের জন্য কিছু আনছে, মেয়ের জন্য কিছু আনছে, বিয়ে বিয়ের জন্য কিছু আনছে?
মুখ সামলা কথা বলো। তুমি জানো না আমার বাবার আর্থিক অবস্থা কেমন? তুমি জানো আমার বাবা দিন আনে দিন খায়, তো সবকিছু জানি তো বিয়ে করছে আমাকে। এখন এই সমস্ত কথা বলার মানে কি? আর আমার বাবা গরিব তার মানে এই না যে তার আত্মসম্মান বোধ নেই, সে যথেষ্ট একজন সম্মানী লোক। সম্মান দিয়ে কথা বলো।
থাক মা, জামাইয়ের মুখে মুখে তর্ক করিস না, ও তোর স্বামী, স্বামীর মুখে মুখে তর্ক করতে হয় না।
হ্যাঁ মা।
স্বামী যখন বেয়াদব হয় তখন দুই এক কথা বলতে হয়। সে বড় লোক দেখা আমার বাবা গরিব দেখা যাইছে তাই বলবো নাকি?
আসল কথা কি রে মা, ওই বাপ মা গরিব হইলে এইসব কথা শুনতে হয়। আমি গরিব, আমি যদি ওই রমজানের বাজার তোর জামাইয়ের মার্কেটে দিতে পারতাম, তোর শ্বশুর শাশুড়ি দিতে পারতাম, তাহলে কথাগুলো শুনতাম না। না আল্লাহ আমার বানাইছে গরিব।
আপনারা আল্লাহ গরিব বানা নাই, শুধু শুধু আল্লাহর আপনি দুইশেন না, বোঝেন নাই? আপনি গরিব সাইজা থাকেন, আপনার তো হলো কি টাকা পয়সা দিক দিয়ে গরিব না, আপনি মনের দিক দিয়ে গরিব। আপনার কি টাকা পয়সার ধন সম্পদের অভাব আছে, জায়গা জমিনের অভাব আছে? হ্যাঁ, আপনি বলেন আপনার টাকা পয়সা নেই, আপনার তৌফিক নেই, আল্লাহর দোস্ত আছেন। আল্লাহ কি আপনার গরিব বানায় পাঠাইছে? হ্যাঁ, না আমার অপরাধ, আমি একটা গরিব চাষার মেয়ে বিয়ে করছি।
শোনো, এবার কিন্তু অতিরিক্ত করতেছো। তুমি কিন্তু আমার আব্বা আম্মাকে এভাবে অপমান করে কথা বলতে পারো না। আর তুমি কি বলতে চাও? আমার বাপের জায়গা আছে, বাড়ি আছে, এখন ওইগুলো কি বিক্রি করে তোমাকে ঈদের মার্কেট করে দিব?
তোমার বাবা, তোমার বাবা দিব, তোমার বাবা দিব না ভিটামাটি বিক্রি কইরা। ওইরকম বাবা হইতে হয়। মেয়ের সুখের জন্য বাবা মা অনেক কিছু করে, অনেক কিছু ত্যাগ করে। আর তোমার বাবা তো আর কি বলবো, তোমার বাবা তো চিন্তা করে চাওয়ার আগে সবকিছু পেয়ে গেছি, বড় ঘরে মেয়ের বিয়ে দিয়ে দিছি, বিয়ে দিয়া আমার দায়িত্ব শেষ, আমি খালাস। বোঝো নাই? তোমার বাবা কি এগুলো বোঝে? মান সম্মান কি করতে হয় না করতে এগুলো বোঝে তোমার বাবা?
শোনো, আমার বাবা গরিব হইতে পারে, কিন্তু সে অসম্মানী ব্যক্তি না। গ্রামের সবাই ওনাকে সালাম দিয়ে কথা বলে, ছোট থেকে বড়। তুমি যেভাবে কথা বলতেছো আমার বাবার সাথে, এইভাবে কথা বলার রাইট কিন্তু তোমার নাই। আমার বাবা বুঝে না, তার নাই, সে দিতে পারে না, কিন্তু তোমার তো আসছে, তোমার তো কোনো কিছুর অভাব নেই, তাহলে তুমি কেন ছোট লোকের মতো করতেছো? তোমার এত কিসের চাহিদা? আর আমি যদি আগে জানতাম যে তোমার এত চাহিদা থাকার পরও এত তোমাদের লাগবে, তাহলে আমি কখনোই তোমার ঘরে বউ হইতাম না। কারণ আমি জানি আমার বাবার কি আছে নাকি নাই, আমার বাবা দিতে পারবে না।
কি বললাম? আমার চাহিদা, আমি ছোট লোক। হ্যাঁ, আমার বন্ধু রমজান ওর শ্বশুর বাড়ি থেকে কি কি দিছে তুমি দেখো নাই? হ্যাঁ, কথা বলো না কেন? দুনিয়ার মার্কেট, দুনিয়ার টাকা পয়সা পাঠাইছে। তোমার বাবা ঈদের আগে থাকার জন্য একটা ব্যাগ গোছাইয়া বরিশাল থেকে চলে আইছে, মেয়ের শ্বশুর বাড়ি ঈদ করবে। লজ্জা থাকা উচিত।
বাবাজি থাক,
জানেন
আমার মায়ের বইকো না। আসলে তুমি ঠিকই কইছ, আমার লজ্জা নাই, শরম নাই, আমি দিতে পারি না। হ্যাঁ, ঈদের মার করে জামারি দিতে পারি না, কিছু আনতে পারি না। কেন আমি মেয়ের জামার বেড়ে এসে পড়ছি খাওয়ার জন্য? অন্যটা আমারই হয়েছে। বাবাজি বিশ্বাস করো, আসতে চাই নাই, আমার পোড়াটা লেগে আইছি, বোনটা দেখবো। আর ছোটকাল তো আর বড় করছি তো, যে কটা ঈদ করছি একসাথে ছিল, কিন্তু এই বছর তো বিয়ে হয়ে গেছে প্রথম, তাই মনটা মানাইতে পারি নাই যে সারা জীবন একসাথে ঈদ করছি আর মায়ের বিয়ে দিয়ে দিলাম, আজকে মায়ের আমার কাছে নাই, তার জন্য আমি এই বরিশালতে এই শহরে আইছি। বাবাজি তুমি ক্ষমা করে দিও আমার মায়ের। শোন মা, আমার মুখে মুখে তর্ক করিস না, কারণ আমরা দিতে পারি নাই। গরিব হইলে অনেক কিছু শুনতে হয়, অনেক কিছু মাইনে নিতে হয়। তোর বাপ গরিব, কি করবি এখন? আমি তো তোদের কিছু দিতে পারি নাই। তো জামাই তো ঠিক কথাই বলছে, ঠিক কথাই বলছে।
বাবা
আসলে আমার শরম নাই, লজ্জা নাই।
তুমি কাইন্দো না বাবা, মানুষের টাকা থাকলেই মানুষ হয় না। তোমার টাকা আছে ঠিকই, কিন্তু তোমার বাপ মা তোমার মানুষের মতো মানুষ ঘুরে তুলতে পারেনি।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই বুঝো না? এতটুকু কমন সেন্স তোমার নাই? পড়াশোনা করছো না তুমি? না শিক্ষিত ছেলে? এত লোভ তোমার ভিতরে। এতই যদি লোভ থাকে, বন্ধু বান্ধবের শ্বশুর বাসা থেকে কি দিল না দিল এগুলো যদি তোমার নজর থাকে, ওইরকম দেখে বিয়ে করতা। তুমি তো জানতাই যে আমার বাপের মেয়েরে বিয়ে করলে তুমি কি পাইবা কি পাইবা না, তারপরও কেন বিয়ে করছো আমাকে, কিসের আশায়?
এই চুপ থাক, বলছি না যে আমার মুখে তর্ক করবি না।
না বাবা, যেখানে আমার বাবার অপমান করার কথা বলবো, সে যেই হোক তার সাথে আমি কথা বলবোই। আমি ওইখানে চুপ করে দাঁড়া থাকতে পারবো না।
বাবাজি, আমি আমার মায়ের ক্ষমা চাইতেছি, আমার এটা মাফ করে দাও, আর কোনোদিন আসবো না।
নেগা কান্না বন্ধ করেন। মায়েরা দেখতে আইছেন, হ্যাঁ? মায়ের লেগে এত ভালোবাসা, মায়ের ঈদ করতে আইছেন এখানে, হ্যাঁ? এত ভালোবাসা কই? জামাইয়ের কথা বাদই দিলাম, মেয়ের জন্য তো কিছু আনেন নাই, গ্রামে কিছু নাই আপনাকে? আমার বাপ মার আমি কইছি বরিশাল বিয়া করবো না, করবো না, না আমার বাপ মা কি যে পাইছে আপনার মধ্যে, হ্যাঁ কি কইরা আমার বাপ মারা তাবিজ করছেন আপনি? আপনারা দেখে, আপনার মায়েরা দেখে আমার বাপ মা পাগল হয়ে গেছে, আমার বরিশাল ধরে বাইনা নিয়ে বিয়া করা দিল।
অনেক হয়েছে, অনেক বলছো তুমি। তোমার যদি আমাকে ভালোই না লাগে, তুমি যদি আমার সাথে থাকতে না চাও, তোমার যদি এতই লোভ থাকে, তুমি যদি চাও তোমার শ্বশুর বাসা থেকে কারি কারি টাকা দিবে তোমাকে, রমজানের বাজার করে পাঠাবে, ঈদের মার্কেট করে পাঠাবে, তাহলে তুমি ওইরকম দেখে বিয়ে করে নাও, আমাকে আমার বাবার সাথে পাঠাই দাও।
একবার বলছি যে তোমার ভালো লাগে না, তোমার বিদায় করে দিমু, তোমার ছাইরা দিমু, তোমার বাবা মারা বলছি, তাদের স্বভাবের কারণে বলছি।
তাদের স্বভাব ঠিকই আছে, তোমার স্বভাব পরিবর্তন করো, লোভ ছেড়ে দাও, তোমার কম নাই। নিচেটা কি দেখো না তোমার কি কি আছে কি কি নাই?
এই
আমি একটা জিনিস বুঝতেছি না, আমার আছে, তারপর আমার শ্বশুর শাশুড়ি গ্রাম
কি করবা? আচ্ছা আমার বাবা দিল তোমার 2 লাখ টাকা, তুমি এই 2 লাখ টাকা নিয়ে কি কবরে যাবা? হ্যাঁ, কি দরকার তোমার এই 2 লাখ টাকার? কি দরকার ঈদের মার্কেটের? তুমি কি পড়ো না? না তুমি খাও না? কি দরকার তোমার আমার বাপেরটা? তুমি জানো আমার বাবা এমনি কষ্ট করে চলে, তোমার একটা জায়গা বিক্রি করে দিয়ে দিল, বুঝলাম 2 লাখ টাকা তোমার দিয়ে দিল একটা জায়গা বিক্রি করে, কিন্তু ওই জায়গাটা কিন্তু আমার বাপের রিজিক, ওইটাই কিন্তু চাষবাস করে আমার বাবা খায়, তুমি জানো না? তোমার যদি সে জায়গা বিক্রি করে টাকাটা দেয়, সে কি করে চলবো, তার পরিবারটা কি করে চলবো? তারও তো একটা সংসার আছে নাকি? আমার মা আছে, আমার একটা ছোট ভাই আছে, ওর পড়াশোনার খরচ আছে।
মারে থাক, আমাকে ভুলে গেছে গা। এই চলো আমরা গ্রামে চলে যাই।
জামার সাথে তর্ক করিস না মা।
বাবা দাঁড়াও দাঁড়াও, আমার গ্রামে কিন্তু অনেক ছেলে ছিল, গ্রামে বিয়ে দিতে পারতো, কিন্তু তোমার বাবা মা আমার বাবাকে অনেক জোর করছে, অনেক রিকোয়েস্ট করছে, বুঝছো? সেজন্য আমার বাবা দিছে, নাহলে ঢাকা শহরে আমার বাবা কোনোদিন বিয়ে দিত না আমাকে। শুধুমাত্র তোমার বাবা মা ভালো মানুষ, আমার বাবাকে বলছে, তার আগে থেকে পরিচিত ছিল, সেজন্য দিছে। কিন্তু আমার বাবা যদি জানতো যে তুমি ভালো মানুষের ঘরে এত বড় একটা অমানুষ, তাহলে কোনোদিন আমার বাবা তোমার কাছে আমাকে বিয়ে দিত না। আর আমি জানলেও বিয়ে বসতাম না তোমার কাছে।
কেন?
তুমি কি অশান্তিতে আছো?
অশান্তিতে না,
তোমাকে সুখে রাখিনি?
তুমি আমাকে সুখিয়ে রাখছো, কিন্তু যে সুখ আমার, যে সুখ আমার বাবাকে টাকা দিয়া তাকে অপমানিত হইয়া কিনতে হবে, সেই সুখ আমার দরকার নেই, সেই সুখ আমি চাই না।
তুমি যেমন বলতাছো মনে হয় বিয়ার পরে তোমার বাবার পাঁচখানি জমি বেচাটাই আমি লয়ে লইছি।
শোনো, নিলে মানুষের মান ইজ্জত যায় না, কথা বললে যায়, বুঝতে পারছো? তুমি যে সমস্ত কথা আমার বাবাকে এই পর্যন্ত বললা, তার মেয়ের জামাই হইয়া
তোমার বাবা কামটা করছে কি? হ্যাঁ,
কি করছে আমার বাবা? তার মেয়েরে দেখতে আসছে, এটা কি তার অপরাধ?
এখন একটা বলো কেন, এই যে রমজান মাসটা চলে যেতেছে, হ্যাঁ একবার ফোন দিয়ে কইছে।
হ্যাঁ, তুমি খোঁজ নিছো? তুমি খোঁজ নিছো তারা এই যে পুরোটা রমজান মাস কিভাবে কাটাইলো, তারা ঠিকমতো ইফতার করতে পারছে কিনা, সেহরি খেতে পারছে কিনা, তুমি খোঁজ নিছো? তুমি তো তাদের মেয়ের জামাই, তোমার তো কারি কারি টাকা আছে, তোমার তো খোঁজ নেওয়া উচিত ছিল। তুমি খোঁজ নিতা তাহলে বুঝতে পারতা যে তারা তোমাকে কেন পাঠায় নাই, কেন দিতে পারে নাই। তুমি তো তাদের খোঁজ নাও নাই। আমার বাবা খায়া না খায়া রোজা রাখছে, আমার মা খায়া না খায়া রোজা রাখছে। এই যে আমার ছোট ভাইটা জানো, ও কিন্তু শখে রোজা রাখে নাই, খাবার নাই ঘরে সেজন্য রোজা রাখছে। মানুষ হও,
তোমার যে কথা বুঝছো, দুনিয়াতে বাংলাদেশে এত গরিব হন নাই যে না খায় থাকে।
মারে মা বহুত হয়েছে
তোমারে আমার বাসায় নিয়ে যাব, তারপর বুঝতে পারবা। যারা চাষবাস করে তারা এক সময় ভালো যায় তাদের দিন, আরেক সময় খারাপ যায়। এটা সবকিছু রিজিকের মালিক আল্লাহ, বুঝো নাই? আল্লাহ সবসময় মানুষকে একরকম খাওয়ায় না, একরকম পড়ায় না। তারপর আমাদের যেমন আছে আমরা শুক্র আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার মতো না যে যা আছে থাকার পরও মানুষের কাছে বলবো যে দেয় না কেন, দেয় না কেন, শ্বশুর বাসারটা লাগবে।
মা, হয়েছে বহুত হয়েছে। বাবা যাই যাই যা, ভালো থাকো।
আমিও যাবো তোমাদের সাথে, দাঁড়াও
কই যাবা তুমি?
আমার বাপের বাসায়।
আমি তোমার কাছে কইছি যে তুমি চলে যাও।
তোমার বলতে হবে না, তুমি যত অপমান আমার বাপ মারে করলা, তুমি বলছো তারা আসতে পারবে না, তাদেরকে তোমার সহ্য হয় না, তারা কেন তোমাকে টাকা পয়সা দিতে পারে না, ঈদের মার্কেট করে দিতে পারে না। বিয়ের প্রথম ঈদ, এই ঈদে তুমি এমন করছো, আরো তো দিন পড়েই রয়েছে। আমি যদি তোমার সাথে থাকি আমার বাবা মা অবশ্যই আসবে, কারণ কি জানো, তারা আমার বাবা মা, আর বাবা মা সবসময় বেহায়া হয়, তারা আমাকে ঘুরে ফিরে আবারও দেখতে আসবে। আর আমার চোখের সামনে তুমি আমার বাবা মাকে এভাবে অপমান করবা, ছোট করে কথা বলবা, এটা আমার কখনোই সহ্য হবে না। তার থেকে ভালো আমি আমার বাবা মার কাছেই থাকবো। চলো,
দাঁড়াও, শোনান, আপনারা এভাবে চলে গেলে আমার মা বাবা আমার লগে চিলাচিলি করবো, ভিতরে যান।
মাফ চাও তাদের কাছে, তারা তোমার বাবা মাই, গুরুজন।
হয়েছে তো আমার ভুল হয়ে গেছে তো।
আচ্ছা মাফ করে দে, বুঝতে পার নাই।
যান ভিতরে যান আপনারা।
বাবা।
তোমার আব্বা মা আসুক, বলবো তো সবকিছু।
বাবা রে বাবা, বাপ মার লেগেছে তোমার দরদ আর মায়া। একটা দুটো কথা কয়ে লাইছি হেলে আমার ফালাতে চলে যেতেছো কে? আমি কি ভালো কম বাসি তোমারে?
শোনো, আমি ছোট থেকে যখন থেকে আমার বুঝ হয়েছে আমি দেখতেছি আমার বাবা কি পরিমাণ পরিশ্রম করে তার সংসারের জন্য, আমাকে পড়াশোনা করাইছে কি পরিমাণ পরিশ্রম করে, কত কষ্ট করে মানুষ করছে আমাদেরকে। আমার বাবার জন্য আমার মায়া থাকবে না?
বাবার ভালোবাসাটা দেখাই দেখলা, স্বামীর ভালোবাসা দেখলা না। দুই কথায় দুই কথায় ফালাতে চলে যেতেছো।
যে স্বামী আমার বাবাকে সম্মান দিয়ে কথা বলতে পারবে না, সেই স্বামী আমার জীবনে দরকার নেই।
ঠিক আছে বুঝছি,
তুমি যতদিন আমার বাবার সাথে সম্মান দিয়ে কথা বলবা, বাবার মতো দেখবা, ততদিনই আমি তোমার সাথে থাকবো।
ঠিক আছে বুঝছি, ভুল হয়ে গেছে, আর করবো না।